তোমরা আমার ভীষণ প্রিয় যে সমস্ত ছাত্রছাত্রীরা এই ক্লাসটা তোমাদের নিয়মিত আমার ক্লাসে জয়েন করো বা দেখো তাদের, এবং যারা নতুন ছাত্রছাত্রী যারা এই মুহূর্তে এই ক্লাসে জয়েন করলে তাদের সকল সকলের প্রতি আমার আন্তরিক শুভকামনা। আজকের এই ক্লাস একটু স্পেশাল। কেন স্পেশাল? যে অন্যান্য ক্লাসগুলোতে আমি যে সমস্ত টেকনিক ফেকনিকগুলো শিখিয়েছি এতদিন পর্যন্ত, এই ক্লাসটা সেইগুলোর তুলনায় এক একটু অন্যরকম। এতদিন তোমাদেরকে আমি এটা শিখিয়েছি যে একটি পড়াকে কত সংক্ষেপ মানে সংক্ষিপ্ত করতে পারো, কত দ্রুত সেটাকে তুমি কমপ্লিট করতে পারো, এবং তার জন্যে নানান ধরনের কৌশল সেগুলো তোমাদেরকে আমি শিখিয়েছি। এই ক্লাসে সেগুলোকে নতুন করে রিপিট করে তোমাদের বোর্ড বোরিং করছি না ব্যাপারটা। যারা নতুন এসেছো ক্লাসে তারা আমার পিছনের ক্লাসগুলো, আগে করে আসা ক্লাসগুলো, সেগুলো অবশ্যই দেখো। আমি বারবার বলি যে পিছনের ক্লাস দেখে যদি আমার ক্লাস করো তাহলে সেক্ষেত্রে আমার নতুন ক্লাসকে বুঝতে অনেক সুবিধা হয়। তো যারা পুরনো ছাত্রছাত্রী আছো তারা সবাই জানো যে আমি মানে পড়ায় মন বসানো কী কী কত ধরনের টেকনিক, পড়া কী করে দ্রুত কমপ্লিট করবে, পরীক্ষার আগে কীভাবে প্রস্তুতি নেবে, কত ধরনের স্টাডি শিডিউল, সে মাইন্ড ম্যাপ থেকে শুরু করে তোমার flash card theory, time management, এটা সেটা বহু কিছু করিয়েছি। ব্যাপার হলো এগুলো কি নিয়ে করিয়েছিলাম? এগুলো বইকে নিয়ে করিয়েছিলাম। যে কোনো তোমার টেক্সট বই, সেটাকে কিভাবে কত কী রকমভাবে তোমাদের কন্ট্রোল করবে এবং তার থেকে কিভাবে তুমি ভালোভাবে লিখতে পারবে এবং নির্ভুলভাবে তুমি লিখতে পারবে, সেই সমস্ত বিভিন্ন টেকনিক শিখিয়েছি। এই তো আজকের ক্লাসে একটা বিশেষ জিনিস বলবো যে এই মুহূর্তে ধরো তুমি যে ক্লাসে পড়ছো আজকের ডেটে, সেটা এই এই যে ক্লাসটা আমি আজকে নিচ্ছি, তো আজ থেকে ধরো দু বছর পরে যে ক্লাসটা কেউ একটা ধরো জুন মাসে কেউ একটা এই ক্লাসটা দেখছে, তার মানে তার সেই সময়ের অবস্থাতে তার সামনে একটা কোনো পরীক্ষা আছে, একটা পরীক্ষা সে দিয়ে এসেছে, এরকম একটা সিচুয়েশন হবে। কাজেই যে কোনো বছরের একটা নির্দিষ্ট সময় তুমি যখন দাঁড়িয়ে আছো, সেই সময়টা কি ধরনের কি ধরনের সময় হতে পারে। এক, তুমি বছরের ক্লাসটা সবে শুরু করেছো বা ক্লাস শুরু হয়নি, তুমি প্রি সিজন প্র্যাকটিস করছো। প্রি সিজনের ক্লাস অবশ্যই দেখো যারা এখনো দেখোনি।
আগে শর্ট নোটের ক্লাস দেখো, পয়েন্টের যে সমস্ত থিওরি আছে সেগুলো দেখো, স্টাডি শিডিউলের ক্লাসগুলো দেখো, তবে তবে এই টোটালটা মিলে কিন্তু তুমি নিজেকে রেডি করতে পারবে। এটা ভেবো না যে এই টোটালটা দেখছি মানে একটা ব্যাপারটা অনেকটা, দেখবে যে পুরো দেখা হয়ে গেলে খাতায় নোট নেবে, জিনিস আসলে ব্যাপারটা খুব ছোট। সব কটা যদি নিজের মধ্যে নিয়ে আসতে পারো, কোনো পরীক্ষায় মানে তুমি কি বলবো মানে আটকাবে না। তো এখানে আমি বলবো যে বছরের ঠিক কোন সময়টাতে তুমি রয়েছো। প্রথমটা কি বললাম, তুমি প্রি সিজনে আছো। দ্বিতীয়, তুমি হয়তো সবে মানে পড়া শুরু করেছো বছরে। তিন নম্বর, বছরের খানিকটা এগিয়ে গেছে, গিয়ে কোনো একটা সেমেস্টার বা কোনো একটা টার্মের পরীক্ষা আসবো আসবো করছে, সেটা হয়তো ফার্স্ট টার্ম হতে পারে বা কিছু, অথবা সেই পরীক্ষাটা চার নম্বর, সেই পরীক্ষাটা হয়ে গেছে, প্রথম মানে বছরের বেশ খানিকটা কাটিয়ে ফেলেছে, ফেলে এইবার বছরের মাঝখানে দাঁড়িয়ে আছো, মানে একটা টার্মের পরীক্ষা তোমার হয়ে গেছে বা সেমেস্টারের একটা পরীক্ষা হয়ে গেছে, নেক্সট সেমেস্টার ওয়েট করছে, এবার মাঝামাঝি জায়গায় আছো। এবার সেকেন্ড সেমেস্টারও ধরো হয়ে গেল, তাহলে কোন জায়গায় রয়েছে? এইবার তুমি বছরের এন্ডে ঢুকছো, মানে কি সেটা ফাইনাল পরীক্ষা, অ্যানুয়াল পরীক্ষা বলতে পারো, ফাইনাল টার্ম বলতে পারো, ফাইনাল সেমেস্টার বলতে পারো, ইত্যাদি বলতে, যা খুশি নাম দিয়ে বলতে পারো, মানে বছরের এবার লাস্ট পার্টটায় ঢুকছো। তাহলে এই যে পার্টগুলোতে ঢুকে ঢুকে আসছো, এখানেও কি ফাইনাল পরীক্ষা সামনে অপেক্ষা করছে। তাহলে এইভাবে একটা বছরকে যদি সাজানো হয়, তাহলে এইভাবে যদি বছরটাকে সাজালে তুমি কি পাচ্ছ? প্রতিটি ক্ষেত্রেই তুমি সামনে একটা করে পরীক্ষা পাচ্ছ, অথবা সেই পরীক্ষাটা সবে দিয়ে উঠেছো, অথবা একদম মুখের সামনে পরীক্ষাটা এসে গেছে। ঠিক আছে, আমি এর আগে বলেছিলাম যে বই থেকে পুরো বই, প্রিসিজনে তো পুরো বই শেষ করেছো, যারা প্রিসিজন দেখেছো তার ভ্যালু যে বুঝেছো সে আর কোনোদিন ওটা বাদ দেবে না কোনো ক্লাসে। একদম পরীক্ষা শেষ হবে, যেদিন শেষ হবে তার পরের দিন থেকে প্রিসিজন স্টার্ট করে দেবে। ক্লাস শুরু হওয়ার আগে, মানে স্কুলে কাজ শুরু হওয়ার আগে আমার কোর্স বই পড়া শেষ, আমার টিউটর কি করালো, আমার স্কুল কি করালো দেখারই দরকার নেই, আমার নিজের মতো কমপ্লিট। যা যারা দেখেছো তার মূল্য বুঝেছো তারা সবাই করে। টপার হতে গেলে এটা খুব জরুরি, মানে এগিয়ে থাকতে গেলে, নিজের জীবনে নিজের মতো করে এগিয়ে চলতে গেলে এটা দরকার, self_study. কিন্তু এই টোটালটা করতে গিয়ে আমি এটাও বলেছি যে যদি সামনে পরীক্ষা এসে গেছে বা বেশ কিছুদিন ধরে তুমি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, ধরো এই madhyamik, HS এই সমস্ত প্রস্তুতি, আর NEET, JEE, যা খুশি হোক, সেখানে আমি কি বলেছি যে ছানবিন করো, খোঁজো। কি খোঁজো? যে ওই বইটাতে বা ওই চ্যাপ্টারটাতে কোন জায়গাটা তোমার ডাউট আছে, হুম কোন জায়গাটা ডাউট আছে, এবার সেই ডাউটটাকে ধরো এবং সেই ডাউটটাকে ক্লিয়ার করো। কি করে করো তার অসংখ্য রকম পদ্ধতি আমি বলেছি, আগামীতেও বলবো। কিন্তু এইবার যেটা বলবো সেটা হচ্ছে সেলফ অ্যাসেসমেন্ট, নিজেকে নিজে বোঝা। ঠিক এই মুহূর্তটাতে দাঁড়িয়ে তুমি ঠিক কতটা নম্বরের জায়গায় দাঁড়িয়ে আছো, কত নাম্বার পাওয়ার জায়গায় তুমি দাঁড়িয়ে আছো, কি করে বুঝবে? বছরের সেটা যে কোনো একটা টাইম হতে পারে, বাট এটা তুমি বুঝবে কি করে? চলো পদ্ধতিটা বলি এবার। একটা কোশ্চেন পেপার নাও যেটা তোমার সামনের পরীক্ষায় আস আসতে পারে, মানে আসতে পারে মিন্স ধরো ক্লাসের পরীক্ষা ফাইনাল টার্মের, কোনোভাবে একটা কোশ্চেন পেপার, সেটা কোশ্চেন ব্যাংকে অনেক ধরনের কোশ্চেন ব্যাংক আছে, তার থেকেও পাওয়া যায়। আর কি নাও, আর নাও হচ্ছে যারা একটু উঁচু ক্লাসে পড়ছো, madhyamik HS দিচ্ছ, তারা আইদার টেস্ট পেপার অথবা দশ বছরের যে কোনো একটা কোশ্চেন পেপার নাও যেটা সামনের বার এই গতবার হয়ে গেছে, এরকম একটা পেপার নাও। এই পেপারটা হাতে নাও, তোমাকে সলভ করতে বলছি না। এই পেপারটাকে একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার দেখো ভালো করে। হাতে একটা পেন্সিল নাও, ঠিক আছে? এই পেন্সিল নিয়ে এই যে পেপারটাকে দেখলে একটা পেপার শেষ হলো, এবার আর একটা পেপার নাও। এরকম তিনটে চারটে পেপারকে ঠিক এইভাবে দেখো। লাস্ট যে পেপারটা নিচ্ছ এবার, এইটাতে একটা কাজ আছে। এইবার তোমার একটা ধারণা হবে। এই পাঁচটা কি চারটে পেপার এরকম উল্টে দেখার পর তোমার, তুমি কিন্তু, আমি বই খুলতে বলছি না, আমি চুপচাপ মন দিয়ে পেপারটাকে দেখতে বলছি, পর পর বোঝো কি হচ্ছে। এবার পেন্সিলটা নিয়ে এবার লাস্ট যে পেপারটা নিচ্ছ, এটা করতে কতক্ষণ লাগবে? খুব বেশি হলে ঘন্টাখানেক লাগবে, ঘন্টাখানেকের একটা কাজ।
তো এই ঘন্টাখানেকের একটা কাজে তুমি বুঝে যেতে পারবে যে তুমি ঠিক কোন জায়গাটায় রয়েছো। কিভাবে? ফার্স্ট ওই কোশ্চেন পেপারটা নিয়ে তুমি দেখো, বিভাগ পরপর প্যাটার্ন করা থাকে তো কোশ্চেনটায়, ক বিভাগ খ বিভাগ এরকম আছে, শর্ট কোশ্চেন দিয়ে শুরু। ধরো তুমি দেখো ক বিভাগ এমসিকিউ আমি ফুল পাচ্ছি, ধরো দশ আছে, দশে দশ হতে আমি পাচ্ছি, পাওয়ার মতো রেডি আছি তো, ইয়েস আছি। আচ্ছা খ বিভাগ মানে ধরো এক নম্বরের কোশ্চেন, এতে সব পাচ্ছি, পেতে পেতে খুচ করে একটা জায়গায় দেখলে এই যে চ্যাপ্টারটা আছে এর থেকে কোশ্চেন আসছে, এই শর্ট কোশ্চেনগুলো তো আমার একটু অসুবিধা হচ্ছে, তলায় আন্ডারলাইন করো, পাশে পরিকল্পনার খাতায় লিখে লেখো এই চ্যাপ্টারটা একটু অসুবিধা বা এই চ্যাপ্টারের এই বিষয়টা একটু অসুবিধা লাগছে। ভালো, ঠিক আছে। তিন নম্বরে এসো, চার নম্বরে এসো, মানে মাঝামাঝি যে বড় যে সাইজের কোশ্চেনগুলো করতে করতে দেখবে কোন চ্যাপ্টারটা তোমার ডিস্টার্ব আছে, তুমি দেখলে ভালো কথা। এই টোটাল দেখার পরে মনে মনে একটা পরীক্ষা দিলে ধরো কীরকম, তাই শর্টগুলো এ তো এমসিকিউ, এতে আমি দশে দশ পেয়ে যাচ্ছি। এক নম্বরের কোশ্চেন এও ঠিক আছে, আমার পনেরোয় পনেরো পাচ্ছি। দু নম্বর কোশ্চেন, আচ্ছা দু নম্বরের কোশ্চেনে কত আছে, ধরা যাক পনেরো আছে কি কুড়ি আছে, পনেরো তো হবে না দু নম্বরের কোশ্চেন, ধরো ষোলো আছে। এতে আমি মনে মনে পরীক্ষা দিচ্ছি, হ্যাঁ কোশ্চেনগুলো দেখেছি, এগুলো পারবো এগুলো পারবো এগুলো পারবো, এই একটা আমার গন্ডগোল হচ্ছে, তাহলে ওতে আমি দুই কম পেলাম, ঠিক আছে। তিন নম্বরে সেম একটা কোশ্চেন, এই টিকারগুলো তো আমি পাচ্ছি না বা এই ব্যাখ্যাটা আমি পাচ্ছি না, একটা পেলে। লং কোশ্চেনটা, এই যা লং কোশ্চেনগুলো আসছে এতে আমি লিখতে পারবো, কিন্তু এতে আট রয়েছে, আটে আমার খুব বেশি হলে চারটারের মতো এখন লিখতে পারবো। এই করে এই মার্কসটা তুমি পরপর পরপর খাতায় লেখো, ছোট্ট করে হ্যাঁ রাফের মতো খাতায় লেখো, লিখে দেখো তো কত হচ্ছে, লিখে দেখো কত হচ্ছে। তুমি জানো কোন জায়গাটা পড়বে, দমাদম দিয়ে দেবে শিওর, এগুলো আমি দিয়ে দিচ্ছি, তাহলে সেই সেই নাম্বারটা হচ্ছে তোমার এই মুহূর্তের নাম্বার। বছরের যে সময়টাতেই তুমি থাকো না কেন, এই নাম্বারটাই হচ্ছে তোমার এই মুহূর্তের নাম্বার। ব্যালেন্স যে নাম্বারটা তোমার মানে ওখানে বুঝতে পারলে যে হচ্ছে, মানে নেই, পাওনি, এবার তোমার কাজ শুরু করতে হবে সেই জায়গাটায়। এবার সেইটুকু জায়গা যদি এবার তুমি রিকভার করে ফেলো, তাহলে তোমার Full Marks. তাহলে কি এই সেলফ অ্যাসেসমেন্টের মাধ্যমে যদি তুমি তুমি ভাবছো যে অমুকটা কঠিন তমুকটা বিরাট কঠিন, এটা সহজ সেটা সহজ, মাথার মধ্যে কিন্তু তালগোল পাকিয়ে আছে, কোনো স্পষ্ট ধারণা নেই। আর এটা যেই করছো তোমার মধ্যে স্পষ্ট ধারণা চলে আসলো ওই ধরনের কোশ্চেন, এইটা যদি এই চ্যাপ্টার থেকে এই কটা কোশ্চেন করে ফেলি তো তাহলে আর আমাকে আটকায় কে, তাহলে তো ফুল ফুল মার্কসটাই আমার। তাহলে কি করলে, গোয়েন্দার মতো তদন্ত করলে, করে বুঝে নিলে, এক ঘন্টায় বুঝে নিলে যে তোমার এই মুহূর্তে কত নাম্বার, তুমি যদি পরীক্ষায় তুমি কত পেতে পারো। তাহলে ব্যালেন্স যে দিনটা আছে সেই দিনটায় ব্যালেন্স যেটুকু যেটুকু আটকালো ওইটুকু জাস্ট করে ফেলো। ওইটুকু যদি তুমি করে ফেলতে পারছো তাহলে কি হচ্ছে, Full Marks পাওয়া থেকে কেউ আটকাতে পারবে তোমাকে? কারণ এখানে একটা বড় ব্যাপার আছে, এইটা হওয়ার পরে আর একবার অ্যাসেস করো কিছুদিন যাওয়ার পর, যেগুলো এগুলো রিপেয়ার করলে সেগুলোকে আর একবার অ্যাসেস, তখন আবার একটা সেলফ সেলফ অ্যাসেসমেন্ট করবে। এইটা করে কি হবে, তুমি বুঝে যাবে তখনও আচ্ছা ঠিক আছে দু নম্বরও কি মিস হচ্ছে কোথাও, সেই জায়গাটায় অ্যাটাক করো। তাহলে কি করছো, তোমার যেটুকু যেটুকু কম পড়ছে সেটুকু সেটুকুকে টার্গেট করছো, করে করে নাম্বারটাকে একেবারে সেই টর্চ দিয়ে অন্ধকারের মধ্যে ছুঁচ খোঁচার মতো করে তুমি নাম্বার খুঁজে তুলে আনছো। সেলফ অ্যাসেসমেন্টের এই এত বিশাল একটা গুরুত্ব। কিন্তু কাজটা কি কঠিন বলো? এত সহজ করে বলে দিলাম, কাজটা কিচ্ছু না। এখন এই যে কাজগুলো করবার কথা বলি, এই কাজগুলো একটু মন দিয়ে করতে হবে বাপু। আমি বলে যাচ্ছি, কিছুদিন পর হয়ে গেল ক্লাস, ভুলেই গেলে। কাজেই ক্লাসটা যখন দেখছো আমি কি বলছি সেটা নোট নাও, সারা জীবন কাজে দেবে, যে কোনো পরীক্ষায় কাজে দেবে। তো এবার বলি, এই যে তোমার সেলফ অ্যাসেসমেন্টের কথাটা বললাম, এই সেলফ অ্যাসেসমেন্ট কিন্তু সারা বছরে যদি মাসে একবার করে করতে পারো কি মাসে দুবার করতে পারো, খুব ভালো হয়। ওই অ্যাসেসমেন্ট করা মানেই একটি ছাত্র বা ছাত্রী বুঝে যায় তাকে নেক্সট কি করতে হবে, নতুন চাপ নিতে হয় না। এগুলো কিন্তু আমি সবটাই তাদের জন্য বলছি যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই। তার কারণ এই চ্যানেল বানিয়েছিলাম বা এই চ্যানেলটা তাদেরই জন্যে যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই। আর আমি বিশ্বাস করি এবং বহু বহু মনীষী মানুষ তারা বলে গেছেন, self study is the best study. নিজে পড়ো, নিজে পড়ে বোঝো। আরে লেখাটা তো আছে বইতে তোমার মাতৃভাষায় রে বাবা, ওই ভাষাতেই তো কথা বলো। তাহলে ওটাতে একটু সময় দিলে তবে তুমি সাফল্য এমনিতেই দেখতে পাবে। লোকের কাছে আকথা কুকথা ছোট হওয়ার কোনো ব্যাপার নেই, আকথা কুকথা শোনার দরকার নেই, ছোট হয়ে যাওয়ার, নিজেকে অপমানিত হওয়ার কোনো দরকার নেই, হীনমন্যতার দরকার নেই। জাস্ট ওইটুকু জায়গায় একটু সময় দাও, ব্যাস হয়ে গেল। আর তার জন্য আমি এত এত আরও কি তোমাদের নানান সংক্ষিপ্ত কৌশল পদ্ধতি, বিজ্ঞানসম্মত নানান রকম উপায়, সেগুলোকে আমি তোমাদেরকে লাগাতার তোমাদেরকে ক্লাসে আমি বলে যাচ্ছি। হাল ছাড়লে হবে না, হেরে যাওনি, বাজে ছাত্রছাত্রী মাথা নেই এ সমস্ত বলে কিছু হয় না। জাস্ট সময় দাও, নিজেকে একটু গুছিয়ে নাও, প্ল্যানিং করো, ব্যাস তুমিও সেরা ছাত্রছাত্রী হতে পারবেই পারবে, গ্যারান্টি। হ্যাঁ হতে পারে একটু টাইম লাগছে, একটু গুছিয়ে নিতে টাইম লাগছে, ঠিক আছে, নেক্সট বার নেক্সট বার পারবেই পারবে, কোনো চাপ নেই। যারা নতুন এই ক্লাসে এসছো তারা, এই যে বললাম যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই তাদের জন্য এই ক্লাসটা, তো সবার জন্যই বলছি যে এরকম তোমাদের অনেক বন্ধু বান্ধব হয়তো তাদের তুমি চেনো না, যাদের সত্যি পড়া দেখিয়ে দেওয়ার নেই, তা তুমি যদি একটু শেয়ার করে দাও, ওই শেয়ার হতে হতে হয়তো কোনো একজন সত্যি যে খুব নিডি, তাকে কেউ পড়া দেখিয়ে দিতে পারছে না, তার কাছে গিয়ে হয়তো পৌঁছতে পারে এই ক্লাসটা, এই ধরনের আমার এই ক্লাসগুলো, তা তাদের জন্য একটু শেয়ার করো। তোমাদের সমস্যাগুলো, তোমাদের কার কী ধরনের সমস্যা হচ্ছে, কে কী ধরনের জিনিস ভাবছো, কার কী পড়াটার এই মুহূর্তে কী অবস্থা, এগুলো কমেন্টে জানাও, তাহলে কী হবে আমি তার উপরেও ক্লাস নেব, ঠিক আছে। এরপরে আমি চ্যাপ্টারের ক্লাস শুরু হচ্ছে, বিভিন্ন কোর্সের ক্লাসগুলো শুরু হবে। তো আমি prabir rai chaudhuri এতক্ষণ তোমাদের সঙ্গে ছিলাম এই সেলফ অ্যাসেসমেন্টের ক্লাসে। এরকমই ইন্টারেস্টিং আরও ক্লাস নিয়ে আমি সামনে যেমন করে থাকি, সামনের ক্লাসে আবার আসবো। তো সবাই খুব মন দিয়ে পড়াশুনো করো, হাল ছেড়ো না। আবার বলছি, পিছিয়ে পড়া ছেলে, খারাপ ছেলে মেয়ে, মাথা নেই ছেলে মেয়ে, বুঝতে পারে না ছেলে মেয়ে, এরকম কিচ্ছু হয় না। চেষ্টা করলে সামান্য সামান্য এই ক্লাসগুলো আমার ফলো করো এবং টেকনিকগুলো অ্যাপ্লাই করো, খাতায় টুকে নাও, একেবারে তুমিও সেরা ছাত্রছাত্রী হতে পারবে। চলো আজকের ক্লাস এই পর্যন্ত, সামনের ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।